আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আবার প্রতিদিনের মতো এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। তো ভিডিওটা যখন শুরু করছি তখন মনে হয় বাজে প্রায় 11টার মতো। তো আমাদের সব গাছের আম পেড়ে ফেলা হয়েছে, আগেই শেষ হয়ে গেছে। তো এটা লাস্ট গাছের আম ছিল, তো এগুলো আমার শাশুড়ি দিয়ে গেছে। আর আয়াত খেলতেছিল, আমি বাইরে আসছিলাম একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটা নয়নতারা ফুলের গাছ, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। গাছের ফুলগুলো অনেক বেশি ভালো লাগে, সুন্দর হয়। আর তারপরেই তো এদিকে একটু আসলাম, আমাদের পুকুরের পাড় পরিষ্কার করা হইতেছে। তো এখানে অনেক বেশি কচু গাছ, তো এখানে অনেক বেশি লতা হয়েছে। তো যে লোককে দিয়ে পরিষ্কার করানো হচ্ছে উনি লতাগুলো সব দিয়ে যাচ্ছে আর কি বাড়িতে। আমার শাশুড়ি পুকুরের পাড়ে গেছে, ঘরের দরজা খুলে রেখে গেছে, মানে বারান্দার দরজা খুলে রেখে গেছে। তো ভাবতেছি যদি পাগল টাগল এসে ঢুকে তো বা কুকুর টুকুর ঘরে যায়, জন্য দরজাটা সুন্দর করে লাগাই দিলাম। আর এই তো দেখেন পুরো বাড়ি একদম ফাঁকা, কেউ নাই বাড়িতে, একদম ফাঁকা। আমার বড় যা উনি বাবার বাড়িতে গেছে, তো ঘরে একদম তালা দেওয়া। মেজো যাও বাড়িতে না, উনি বাবার বাড়িতে। আমার শাশুড়ি পুকুরের পাড়ে গেছে। এখানে
ওকে বসায় রাখার জন্য ওকে আম কেটে দিচ্ছি, ও বসে বসে আম খাবে আর আমি এগুলো সুন্দর করে কেটে নিব। এখানে ক্যাপসিকাম আছে, এখানে কাঁচামরিচ, এখানে টমেটো, পেঁয়াজ, এগুলো দিয়ে এখন নুডলস রান্না করব। চলে নুডলস রান্না করি।
আর এই তো এখানে আমি চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসায় দিলাম। বাবু ঘুমাচ্ছিল, বাবুকে মানে সব কিছু কেটে রেখে তারপর বাবুকে ঘুম পাড়ায়, তারপর তো ওরে ঘুম পাড়ায় রেখে হলো আমি নুডলসটা রান্না করতে আসছি। ওকে সজাগ রেখে কোনো কাজ করলে মানে মনে হয় যে যুদ্ধ, তো এই জন্য ওকে ঘুম পাড়ায় রেখে আমি রান্না করি। আর আমার রান্নাঘরটা যেহেতু দূরে, আমি যেই রুমে থাকি ওই রুম থেকে একটু দূরে, এর জন্য ওকে ঘুম পাড়ায় রেখে আসতে হয়। ও একা ঘরে বসে থাকেও না, মোবাইল দিলেও মোবাইলও দেখে না, মানে কান্না করে। মোবাইল দিলেও কাছে বসে থাকতে হবে, একা বসে থাকবে না। এই জন্য ওকে ঘুম পাড়ায় রেখে তারপর রান্না করতে আসছি। তো হলো ঘুমাচ্ছিল, আমি নুডলসটা রান্না করতেছি। আমি পেঁয়াজগুলো আগে হালকা করে একটু ভেজে নিছি, একটু নরম হয়ে গেছে। তারপর আমি কেটে রাখা বাকি সব সবজিগুলো দিয়ে দিছি আর কি। দেখেন কত সুন্দর লাগতেছে না, একদম কালারফুল, ভালো লাগতেছে দেখতে, খেতেও তো ভালোই লাগবে। তো এখন আমি সবগুলাকে আবার ভালোভাবে করে নিব, ভেজে নিব। আর আমি তিনটা ডিম ভেঙে নিছি। আমাদের যেহেতু খামারের ডিম, মানে খামার আছে, তো ভাঙা ডিমে আর কি মাঝে মধ্যে কিছু ডিম মুরগি ঠুকর দিয়ে ফাটায় ফেলে, একটু ভেঙে ফেলে। তো এগুলা যদি ভাজি করতে হয় অথবা কোনো পিঠা বানাইতে হয়, কেক টেক বানাই, তাহলে এই ভাঙা ডিম দিয়ে বানাই। আস্ত ডিম আর অপচয় করি না, তো ডিমগুলো ফেলে দিতে দরকার নাই, এইগুলো তো নষ্ট হয়ে যায় না, ভালোই তো থাকে। শুধু একটু ঠুকর দিলে ডিমটা আর কি ভেঙে যায়, ফেটে যায়, তো এটা আর বিক্রি করা যায় না, এগুলাকে আমরা খেয়ে ফেলি। আর এই যে আমি এখন মশলা এখন দিইনি, পরে দিব আর কি। আর এখন সবজিগুলো ভেজে নিছি, তারপর ডিমগুলাকে একটা সাইডে দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এখন সবগুলাকে আবার একসাথে করে নিচ্ছি, একসাথে করে ভালোভাবে ভেজে নিব। আর আমি দুটো নুডলস রান্না করব। আর এই যে দেখেন এখন সবগুলা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামগুলোরও দেখেন কালার কেমন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে তো এর জন্য। আর এখন আমি এই ভাজিটা, এটা ভাজির মতো হয়ে গেছে, এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যাবে, খেতে ভালো লাগবে, রুটি দিয়েও খাওয়া যাবে আর কি। তো আমি এটা ভেজে তারপর একটা প্লেটের মধ্যে উঠায় রেখে দিছি। তারপর আমি এই প্যানে আবার পানি দিয়ে দিছি আর নুডলসের মশলাগুলো দিয়ে দিছি। কিন্তু আর বাড়তি কোনো মশলা ইউজ করা হয় না নুডলসের মধ্যে, আমি করি না, অন্যরা করে কিনা আমি জানি না, আমি আমার মতো করে আর কি রান্না করি। অনেকেই দেখি নুডলস আলাদাভাবে সিদ্ধ করে তারপর রান্না করে। আমি এই যে যেখানে সিদ্ধ করি পানি একদম শুকায় ফেলি, সিদ্ধ করে পানি ফেলে দেই না, তো আমি এইভাবে রান্না করি আর কি। এখন পানির মধ্যে নুডলসটা দিয়ে আমি একটু বাইরে গেলাম, আমার রান্নাঘরের পিছনের ইয়েটা জায়গাটা দেখেন আকাশে কত মেঘ, একদম মনে হচ্ছে যে মেঘ ঝুলে আছে, চতুর্দিকে কেমন যেন অন্ধকার হয়ে আছে। তো আমি এটা একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সুন্দর লাগতেছে দেখতে, বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে দেখেন এই পুকুরটা আর কি আমাদের পরিষ্কার করতেছে, এখানে মাছ চাষ করা হবে, মাছ চারা হবে আর কি। তো আমি এটা একটু ভিডিও করলাম, ভালো লাগতেছে দেখতে। দেখেন আকাশ একদম অন্ধকার হয়ে আছে, কালো মেঘ। আর আমি বাইরে থেকে আসলাম, এসে দেখলাম আমার নুডলসে বলক চলে আসছে, মানে প্রায় এক সাইড সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার একটু ঢেকে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে নুডলস রান্না করেন। এক একজন এক একভাবে রান্না করে, যার তার রুচি। আমি আগে আগে বলতে অনেক আগে ইয়া করে রান্না করতাম, আলাদাভাবে সিদ্ধ করে রান্না করতাম, কিন্তু এখন আলাদাভাবে সিদ্ধ করি না। আমি যেখানে সিদ্ধ করি এটার মধ্যেই সুন্দর করে রান্না করে ফেলি। আয়াতকে যখন খাওয়াই হালকা হালকা পানি রাখি, একদম শুকায় ফেলি না, আর আমরা খাইলে আর কি পানি একদম শুকায় ফেলে। তো এই যে দেখেন আমি এখন নুডলসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু আমি করতেছি না, এই কাজটা করতেছে আয়াতের বাবা। তখন আয়াত ঘুম থেকে উঠে গেছিল, কান্না করতেছে। তারপর আমি বলতেছি যে তুমি রান্না করো, আমি চলে যাই। আয়াত ঘুম থেকে উঠে গেছে, ওকে কোলে নিতে হবে, আবার ঘুম পাড়াতে হবে, একটু কোলে নিলে আবার ঘুমিয়ে যাবে। তারপরে যে ওনার কাছে দিয়ে গেলাম, উনি এখন ভিডিও করতেছে আর নুডলস রান্না করতেছে। দেখেন সে কীভাবে রান্না করে নুডলস। তো সে নুডলসটাকে আবার সুন্দরভাবে রান্না করতে পারে, আমার যেতে মজা করে সে রান্না করে, ভালো হয় তাড়াতাড়ি রান্না। তখন এই যে দেখেন নেড়ে চেড়ে নিচ্ছি, কিন্তু উনি রান্না করলে বারবার নাড়াচাড়া দেয়, আমার এগুলো ভালো লাগে না। যখন নাড়াচাড়ার সময় হবে তখন নাড়বে না, সে বারবার সে ই করবে, তো তার কাছে ভালো লাগে এভাবে নাড়তে, এই জন্য হয়তো সে বারবার নাড়তে চায় আর কি। এই যে দেখেন সুন্দর রান্না করতে ফেলতেছে।
আর তারপর এই যে এখন নুডলসটার পানি একদম শুকায় গেছে, এখন সেই ভাজিটা দিয়ে দেওয়া হবে আর কি, যে ভাজিটা আগে করে রাখছিলাম। তো আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলো উনি। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি বৃষ্টি। তো এটা সে ভিডিওতে নিছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাকে বলতেছে, দেখো এটা আমি ভিডিওতে নিছি, এটাও শেয়ার করে দিও। অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, একদম ঝুম বৃষ্টি। তো এই যে দেখেন এখন সে সব ভাজিটা দিয়ে দিল এটার মধ্যে, দিয়ে এটাকে এখন আবার ভেজে নিবে একদম। সে নুডলস রান্না করলে একদম ভাজা ভাজা করে ফেলবে, এরকম করে রান্না করে। এই যে এখন সুন্দর করে নেড়ে চেড়ে একদম সব কিছু একসাথে মিক্স করে নিবে। তো আজকে নুডলসটা অনেক বেশি ভালো হয়েছিল, খেতে অনেকটাই ভালো হয়েছে অন্যদিনের চাইতে। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন, দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে like, comment, share করবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে, আর আপনারা কেমন ভিডিও আমার কাছ থেকে আশা করেন, পেতে চান, কেমন ভিডিও আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের পছন্দের ভিডিওগুলো উপহার দিতে। তো এই যে তারপর নুডলসটা রান্না শেষ, এখন আমরা দুজন মিলে খেয়ে নিব। আয়াত আবার ঘুমিয়ে গেছে, তো ওর জন্য নুডলস রেখে তারপর আমরা খেয়ে নিচ্ছি। এটা খেতে এত বেশি মজা হয়েছিল, মানে বলার ভাষা নাই, অনেক মজা হয়েছিল। তো দেখেই হয়তো বুঝতে পারতেছেন অনেক বেশি লোভনীয় লাগতেছিল। তো আল্লাহ হাফেজ।